নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে এসে গেছি। আজ এসে গেছি আমরা নাওপাড়া দাদা ভাই সংঘ। এখানে আসতে হলে আপনাকে বিটি রোডে টপিং রোড স্টেশনে নামতে হবে। টপিং রোড স্টেশনে নেমে টুয়ার্ডস দমদম দিকে এলে এই পুজোটা পাওয়া যায়। ওখান থেকে প্রায় 1 কিলোমিটার ডিস্টেন্স। আর মেট্রোতে করে এলে দমদমে নামতে পারেন, বা লোকাল ট্রেনে এলে দমদমে নেমে দমদম থেকেই সামনে 5-7 মিনিটের হাঁটা পথ। আমরা দেখতে পাচ্ছি এখানে যে থিম হয়েছে সেই থিমের নাম হচ্ছে মা মাটির দুর্গা। মা মাটির দুর্গার এখানে দুর্গার আমরা লেফট হ্যান্ড দেখতে পাচ্ছি, আর এটা মেন এন্ট্রি গেট হবে। এপাশেতে দেখতে পাচ্ছি দুর্গার রাইট হ্যান্ড। চলুন আপনাদের ভিতরে নিয়ে যাওয়া যাক। এখানকার পুজোর যে মেন থিম রয়েছে প্রকৃতি। প্রকৃতির যে গাছপালা থাকে তার শিকড় দিয়ে বানানো হয়েছে এই প্যান্ডেল। আমরা প্যান্ডেলের এন্ট্রির মুখে দেখতে পাচ্ছি গাছের গুঁড়িগুলোকে গোল গোল করে কেটে সুন্দরভাবে সাজানো হয়েছে এবং উপরে রাউন্ড করেও লাগানো হয়েছে গাছের গুঁড়ির ছোট ছোট অংশগুলো। চলুন সামনের দিকে এগিয়ে যাই। ভিতরে আপনাদের জন্য অপেক্ষা করে রয়েছে সুন্দর সুন্দর জিনিস দেখার মতো। সুন্দরভাবে সাজানো রয়েছে প্রত্যেকটি সঙ্গে আলোর কাজ হলে কাজটি সম্পূর্ণ হবে। প্যান্ডেলের কাজ অনেকাংশে শেষ, প্রতিমা তৈরির কাজ অনেকাংশে শেষ, লাইট লাগানোর কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, রাস্তার লাইট হয়ে গেছে। আমরা প্যান্ডেলের এন্ট্রান্সের সামনে রয়েছি। আমরা এখানে দেখতে পাচ্ছি দাদারা কাজ করছে। আমরা এখান থেকে বাম দিক দিয়ে ঢুকবো। বাম দিক দিয়ে ঢুকে এলি দেওয়ালগুলো সমস্ত মাটির দেওয়াল বানানো হয়েছে। মাটির দেওয়ালের উপরে বিভিন্ন ধরনের দেব দেবীদের মূর্তি রয়েছে। প্রথমে আমরা দেবী দুর্গাকে দেখতে পাচ্ছি, আবার দেবী দুর্গাকেই দেখতে পাচ্ছি। এখানে সমস্ত দুর্গার মূর্তি রাখা রয়েছে।
আমরা প্রথম অংশে ঢুকে গেলাম। এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো প্রদীপ রাখা রয়েছে। প্রদীপগুলো সমস্ত লাইট লাগানো রয়েছে। রাত্রের অন্ধকারে এগুলো লাইট জ্বললে দেখতে খুব সুন্দর লাগবে। উপরের অংশটি ফাঁকা থাকবে আর এখানেতে সমস্ত লাইট জ্বলতে থাকবে। চলুন অন্য অংশে যাওয়া যাক। আমরা এখন অন্য অংশে পৌঁছে গেছি। এখানে তো ওইভাবে লাইট লাগানো রয়েছে। এখানে একসাথে 20 থেকে 30 জন পর্যন্ত দাঁড়িয়ে থাকতে পারবেন। অনেকখানি বড় জায়গা রয়েছে। এরপর আমরা মূল মণ্ডপে প্রবেশ করছি। মূল মণ্ডপের প্রধান আকর্ষণ শিকড় দিয়ে তৈরি সমস্ত দর্শনীয় জিনিস। এই জায়গাটিতে একটি বেদি বানানো হয়েছে। durga protima বাঁ দিকে রাখা রয়েছে। durga protima এখানে থাকবে না। durga প্রতিমাটি সম্পূর্ণ শিকড় দিয়ে তৈরি। durga প্রতিমার মহিষাসুর তৈরি করা হয়েছে বাঁশ দিয়ে, আর বাকি সমস্ত কিছু গাছের গোড়াকে কেটে কেটে সুন্দর করে বানানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগছে। এখানে একখানা গাছের গোড়া দেখতে পাচ্ছি। গাছের গোড়ার থেকে উপর দিকে সমস্ত মূর্তিগুলো রয়েছে। শিকড়গুলো উপর থেকে ঝুলে আসছে। প্রকৃতির মধ্যে মানবের কল্পনা এখানে করা হয়েছে। এখানে একখানা মাটির কাজ দেখতে পাচ্ছি, সুন্দর নকশা করা রয়েছে। আর উপরে একখানা মূর্তি দেখতে পাচ্ছি, খুব সুন্দর। উপর থেকে নিচ পর্যন্ত অনেকখানি লম্বা আছে। ভিতরেতে লাইট লাগানো হবে। এখন দিনের বেলাতে লাইট লাগানো নেই, এখন কাজ চলছে পুরোদমে, প্রায় শেষের মুখে। এখানে দেখতে পাচ্ছি শিকড় দিয়ে বানানো হয়েছে একখানা মূর্তি, শিকড় ঝুলছে। এখানে মূর্তিটা রয়েছে, দেখতে দারুণ লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগছে। এখনও কাজ সম্পূর্ণ হয়নি, সেই জন্য বাঁশের স্ট্রাকচারটা এখনও পর্যন্ত বাঁধা রয়েছে।
এখানে আরেকখানা আর্ট দেখতে পাচ্ছি, এখানেও কাজ চলছে, কাজ এখনো শেষ হয়নি। মন্দিরের চারদিকে দেওয়ালেতে সুন্দর সুন্দর অনেক রকম কাজ করা রয়েছে। দুখানা হাতিকে দেখতে পাচ্ছি। এখানে একটি খুব সুন্দর শাহী দরজা বানানো হয়েছে। দরজার দুপাশে দুটি সিংহ রাখা রয়েছে। দরজার মুখেতে একটি মুখের ছবি রয়েছে। এপাশে সিংহটাকে আমরা দেখতে পাচ্ছি। মুখটি খুবই সুন্দর। এপাশে অনেক দেব দেবীদের মূর্তি রয়েছে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। শিব ঠাকুরের মূর্তি রয়েছে, লোকনাথ বাবা, নারায়ণ সবার রয়েছে। এরপর ডান দিকের যে দেওয়াল রয়েছে, দেওয়াল বরাবর একটি সুন্দর আর্ট বানানো হয়েছে। দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। সঙ্গে লাইট থাকলে দেখতে আরো ভালো লাগবে। মিস করবেন না, অবশ্যই যাবেন দাদাভাই নপাড়া সংঘের পুজোতে। বিটি রোড থেকেও সামনে, দমদম স্টেশন থেকেও সামনে। এখানেতে শিকড় দিয়ে একখানি বাংলা কবিতা লেখা রয়েছে, যা রাত্রে আলো পড়লে দেখতে খুবই সুন্দর লাগবে। প্রতিমা বানানোর কাজ চলছে। প্রতিমা বানানোর কাজ এখনো সম্পূর্ণ হয়নি, সেই জন্য আমি দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। প্রতিমাটি সত্যিই সুন্দর হয়েছে। প্রতিমাটি সম্পূর্ণ গাছের গোড়ার শিকড় এবং কাঠ দিয়ে বানানো হয়েছে। লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী সবাইকে কাঠের বানানো হয়েছে, অ্যাকচুয়ালি শিকড়ের বানানো হয়েছে। এটা আমরা মণ্ডপের উপরের সজ্জা দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর নকশা রয়েছে।
মণ্ডপটা প্রতিমার সামনে থেকে দাঁড়িয়ে দেখলে অনেকটা এরকম লুক পাবেন আপনি। কাজ সম্পূর্ণ হয়ে গেলে দেখতে আরও অনেক ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানান।
এই মুহূর্তে দাদাভাই নপড়া সঙ্গেতে রয়েছি, আমাদের সাথে এক দাদা রয়েছেন, দাদার কাছ থেকে জেনে নেব এই পুজো সম্পর্কে কিছু তথ্য। দাদা, আপনাদের এখানে এবছর কোন থিম বানানো হচ্ছে?
এবছর আমাদের থিম হচ্ছে শিকড়। আমরা
আচ্ছা, শিকড়,
গাছের সব শিকড়দের নিয়ে, বটগাছের শিকড়দের নিয়ে আমরা কাজ করেছি।
ঠিক।
এবছরে আমাদের অনেক চমকও আছে। তো সকল দর্শনার্থীদের আমাদের নপাড়া দাদাভাইয়ের সঙ্গে আগের বারে যেরকম সিলিকনের প্রতিভা করে সারা বিশ্বকে তাক লাগিয়েছিল, এবারও আমাদের চমক আছে।
হ্যাঁ,
আমরা নতুন নতুন ভাবনার সৃষ্টি করি এবং যারা দর্শনার্থী তাদের আমরা আনন্দ দিই।
এখনো পর্যন্ত যা কাজ হয়েছে দেখতে পাচ্ছি প্রত্যেকটি কাজেই খুব সুন্দর হয়েছে, একটা নতুনত্ব রয়েছে। মানে স্বাভাবিক মানুষ এভাবে চিন্তা করতে পারবে না, এগুলো সমস্ত শিল্পীদেরই চিন্তা হতে পারে। গাছের শিকড় দিয়ে যে এত কিছু বানানো যায় সেটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আপনারা অবশ্যই নপাড়া দাদাভাইয়ের সঙ্গে আসুন, পুজো দেখে যান। এখানকার প্রতিমা খুব অপরূপ, খুব সুন্দর। আপনাদের পুজোর ওপেনিং কবে হবে?
আমাদের পুজোর ওপেনিং আছে 7 তারিখ। এবার 7 তারিখে আমাদের ওপেনিং। আমাদের ওপেনিং করবেন হচ্ছে বিশিষ্ট খ্যাতিনামা ক্রিকেট প্লেয়ার ইউসুফ পাঠান।
আচ্ছা আচ্ছা,
তো 7 তারিখ থেকে আমাদের এখানে খুব জমজমাট এবং সকল সারা যারা যারা ভিউয়ার্স আছেন, যারা যারা দেখবেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা অবশ্যই আসবেন। আমাদের প্রতিমার যে চমক এবং সেটা সারা বছর আপনাদের স্মৃতিতে থাকুক। আবার নতুন কিছু আমরা আবার ভাবনা করব আবার পরের বছরের জন্য।
আপনাদের তো পুজোর সাথে অনেক সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়, এবছরও তো কিছু কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রোগ্রাম রয়েছে?
এবছর সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এবং খুব মানে রুচিশীল আমরা সাংস্কৃতিক করি, যেমন আমরা বস্ত্রদান করি, তেমনি হচ্ছে বাচ্চাদের প্রোগ্রাম করি, ইনস্ট্রুমেন্টাল করি, এরকম।
ধন্যবাদ দাদা আপনার পুজো সম্পর্কে ইনফরমেশন দেওয়ার জন্য।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
এবার মণ্ডপ থেকে বেরিয়ে যাওয়ার পালা। আমরা বাঁ দিক থেকে ঢুকেছিলাম, পুরো দর্শন করে ডান দিক দিয়ে বেরিয়ে যাব।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আগামী দিন আপনাদের এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে এসে আপনাকে সমস্ত পুজোর আপডেট দিতে থাকব। Thank you for watching. আমরা বেরিয়ে যাচ্ছি, এটা বেরিয়ে যাওয়ার রাস্তা রয়েছে। উপরে দেখছি ক্লাবের নাম লেখা রয়েছে। রাস্তার বাঁদিকে ক্লাব ঘর রয়েছে। একটু পরে আমরা রাস্তার উপরে উঠে পড়ব। Thank you.